প্রেমের কোনো বয়স হয় না, প্রেমের কোনো বয়স থাকে না, যে কোনো বয়সে যে কোনো কাউকে ভালো লাগতেই পারে। তো সেটা যে একটা নির্দিষ্ট এজ বয়সে সে হয় তা কিন্তু নয়। এর সাথে সাথে আর একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে বয়স কোনো ম্যাটার করে না। 20-25 বছর বয়সেও দেখবেন অনেকে বৃদ্ধ, যদি সে মন থেকে দুর্বল থাকে, যদি সে মন থেকে ভয় পায় কোনো কাজ করতে, আমি বলবো সে বৃদ্ধ। আবার দেখবেন অনেকে 70-80 বছর বয়সেও স্ট্রং থাকেন, মানে তাদের কাছে অসম্ভব বলে কিছুই হয় না, তারা সব কিছু করতে পারেন, কত ভালো ভালো কাজ তারা করছেন। আমি বলবো তারাই ইয়াং। বয়সে কিছু যায় না আসে না। বয়স কম হয়ে যদি আমি সমাজের উপকার করতে না পারি, বয়স কম হয়েও যদি আমি মানুষের উপকার করতে না পাই, আমি যদি কোনো কাজ করতে ভয় পাই, আমি যদি একা এগোতে ভয় পাই, তাহলে সেখানে ইয়াং থেকে কী লাভ? আমি বলবো সেটা বুড়ো, সেটা বৃদ্ধই। বুঝেছেন? তাই মনটাকে সবসময় স্ট্রং রাখার চেষ্টা করবেন, মনটাকে সবসময় ইয়াং রাখার চেষ্টা করবেন। জীবনে বাধা বিপত্তি আসবে, জীবনে সমস্যা থাকবেই, সেই সমস্যার মধ্য দিয়ে আপনাকে এগোতে হবে, তবেই দেখবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আর এই পৃথিবীতে না, এই পৃথিবীতে আপনি যতদিন নিজের থেকে কিছু করতে পারবেন, আপনি যতদিন অপরের উপকার করতে পারবেন, লোকে আপনার প্রশংসা করবে। কারোর উপর নির্ভর হয়ে থাকবেন না বন্ধু। যতদিন হাত পা চলছে কিছু না কিছু করুন। যতক্ষণ আপনি হাঁটাচলা করতে পারছেন, যতক্ষণ আপনি মানে নিজের সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করুন, অন্তত নিজের থেকে আপনি এক গ্লাস জল গড়িয়ে খেতে পারেন, নিজের যেটা আপনি পারছেন সেই কাজটা করুন না। হ্যাঁ, যে কাজগুলো ধরুন, আমি এটা বলছি না যে মাথার ঘাম পায়ে ফেলে কঠিন পরিশ্রম করতে হবে 70-80 বছর বয়সেও, না, আমি সেটা বলছি না। আপনার সামর্থ্য অনুযায়ী যে না, আমি এই কাজটা করলে আমার মন ভালো থাকবে, আমি এই ছোটো ছোটো কাজগুলো আমি করতেই পারি, অনায়াসে বসে এগুলো করা যেতেই পারে। বাড়ির হয়তো যারা খুব ছোটো কচি কাচারা, তো তাদেরকে আপনি পড়াশোনায় হেল্প করতে পারেন, ভালো বুদ্ধি দিতে পারেন। অনেকেই বলতে পারেন যে আমার তো সামর্থ্য নেই, আমি কীভাবে, আমার তো টাকার জোর নেই, তো আমি লোককে সাহায্য করবো কী করে? বুদ্ধি দিতে পারেন, ভালো বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারেন। শুধুমাত্র যে টাকা দিয়ে সাহায্য করলেই যে মানে উপকার করা যায় তা কিন্তু নয়, সুবুদ্ধি দিতে পারেন, তবেই দেখবেন আপনি সবার হৃদয়ে স্থান পেতে পারবেন। এই পৃথিবীতে তো লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন জন্মাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে। সবাইকে কি আমরা মনে রাখছি? আমরা মনে রাখি তাদের যে যারা সত্যি আমাদের জন্য কিছু করেছেন, দেশের জন্য, দশের জন্য, যারা আমাদের জন্য সত্যি কিছু করেছেন। আর শ্রদ্ধা জানাই সেই সব সৈনিকদের যারা এই অবস্থায়, মানে এখন আমাদের মানে দেশের যা পরিস্থিতি, এই অবস্থা আমাদের দেশের জন্য, দশের জন্য যারা লড়ছেন, আমি প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই তাদের এবং তাদের পরিবারকেও। কারণ তারা যদি না থাকতো, সেই সব সৈনিক যদি না থাকতো, তাহলে আমরা সত্যি মানে এই অবস্থায় শান্তিতে মানে কি বলবো থাকতে পারতাম না। শ্রদ্ধা নেবেন। এবং সেই সাথে সাথে সমস্ত বয়স্ক মানুষদের আমি আমার প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করবেন, ভয় ভীতি একদম দূর করুন। মনে রাখবেন আপনি একাই 100। ভালো থাকবেন।